সবচেয়ে বেশি ফাঁস হওয়া পাসওয়ার্ডের তালিকায় আপনারটাও থাকতে পারে। মাত্র কয়েক সেকেন্ডেই হ্যাকাররা হাজার হাজার অ্যাকাউন্টে ঢুকে পড়ে, কারণ পাসওয়ার্ডগুলো থাকে 123456 অথবা 123456789। সাইবার দুনিয়ার ১০টি সবচেয়ে বিপজ্জনক পাসওয়ার্ড যা এখনই বদলানো দরকার। সম্প্রতি অনলাইনে ফাঁস হওয়া পাসওয়ার্ড বিশ্লেষণ করে ওয়েব হোস্টিং প্রতিষ্ঠান নন হোস্ট জানিয়েছে, বিশ্বজুড়ে সবচেয়ে বেশি ব্যবহৃত এবং ফাঁস হওয়া পাসওয়ার্ডগুলোর মধ্যে এগুলোর অবস্থান শীর্ষে। সবচেয়ে বেশি ফাঁস হওয়া পাসওয়ার্ড 123456, যা প্রায় ৫ কোটি ২ লাখ বার ফাঁস হয়েছে। এরপর রয়েছে 123456789, যা ফাঁস হয়েছে ২ কোটি ৫ লাখ বারেরও বেশি। তালিকায় পরবর্তী পাসওয়ার্ডগুলো হলো 1234, 12345678, 12345, PASSWORD password, 6টি 1, ছোট হাতের ADMIN admin, 123123 এবং ছোট হাতের ABC 123। বিশেষজ্ঞদের মতে, একটি শক্তিশালী পাসওয়ার্ডে ছোট ও বড় হাতের অক্ষর, সংখ্যা এবং চিহ্নের সমন্বয় থাকা উচিত। একই পাসওয়ার্ড বারবার ব্যবহার না করে আলাদা এবং জটিল পাসওয়ার্ড ব্যবহার করাই নিরাপদ। আর নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন সাইবার ঝুঁকি কমানোর সবচেয়ে সহজ উপায়। পাসওয়ার্ড শুধু মনে রাখার জন্য নয়, সুরক্ষার জন্য। তাই সহজ করে নয়, নিরাপদ করে ভাবুন।